Hello viewers, welcome to Job Preparation. Job প্রিপারেশনে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা জানো যে ইতিমধ্যে সুপ্রিম কোর্টে কিন্তু এসএসসি সংক্রান্ত যে মামলাটা চলছে, সেই হিয়ারিংয়ের ফলাফল খুব তাড়াতাড়ি আসবে। সকলে জানো সেই জাজমেন্টটা খুব তাড়াতাড়ি আসবে। এবং আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের কাছে আলোচনা করব, এটা হয়তো অনেকের পছন্দ হতে পারে, আবার অনেকের অপছন্দ হতে পারে। তবে কারোর পছন্দ হলো বা কারোর পছন্দ হলো না, সেটা আসল বিষয় নয়, বিষয়টা হচ্ছে বাস্তবটা। যাই হোক, আজকে সকলকে বলছি, তোমরা কিন্তু অবশ্যই ক্লাব সাবস্ক্রাইবটা করবে, লাইকটা করবে আর শেয়ারটা করবে। চলো শুরু করা যাক। আমরা দেখতে পাচ্ছি আজকে রাস্তাতে যোগ্য চাকরি প্রার্থী, অর্থাৎ যারা চাকরিরত, যারা চাকরি করছে, সেই চাকরি প্রার্থীরা তারা রাস্তায় শুয়ে রয়েছে। এই দৃশ্য দেখলে আমাদের প্রত্যেকেরই কিন্তু কষ্ট হয় যে যারা চাকরি পেয়েছে কষ্ট করে, যোগ্য চাকরি প্রার্থীরা, তারাও রাস্তায় আজকে। এটাও দেখতে হচ্ছে যে শিক্ষকরা আজকে, যারা যে শিক্ষক সমাজ গড়ার কারিগর, অর্থাৎ প্রত্যেকে জানে যে শিক্ষক মানেই হচ্ছে আমাদের কাছে অন্তত তারা হচ্ছে গুরুজন। সেই শিক্ষকদের মানে যোগ্য অযোগ্যতার বিষয় নিয়ে প্রশ্ন উঠে আজকে যোগ্য চাকরি প্রার্থী যারা নিজেদেরকে মনে করছেন, তারা রাস্তায় শুয়ে রয়েছেন। দেখো, আমি তোমাদের এই আন্দোলনটাকে মন থেকে সাপোর্ট করি, কিন্তু একটু কিছু দুটো সংক্ষিপ্ত কথা বলবো, হয়তো খারাপ লাগতে পারে। কিছুদিন আগে পর্যন্ত যারা যোগ্য ওয়েটিং ছিল, তাদেরকে দেখা যেত দুদিন অন্তর অন্তর রাস্তাতে তারা আন্দোলন করছে, তারা ধর্ণা মঞ্চে বসে রয়েছে। শুধু গ্রুপ সি বা গ্রুপ ডি তারা নয়, নবম থেকে দ্বাদশ group C, group D, upper প্রত্যেকে বসে রয়েছে। আমার বক্তব্য একটাই যে এই গ্রুপ সি, গ্রুপ ডি, নবম এবং দশম, দ্বাদশ, একাদশ প্রত্যেকে যারা বঞ্চিত চাকরি প্রার্থী, তারা যখন আন্দোলন করছে রাস্তাতে, তারা বিভিন্ন ধরনের পুলিশের মারধর খাচ্ছে, সেই সময়কালীন এই যোগ্য কর্মরত চাকরি প্রার্থীরা কোথায় ছিল? তোমাদেরকে আমি প্রশ্ন করছি, তোমরা তখন কোথায় ছিলে? তোমরা তো জানো যে তোমাদের প্যানেলটা বাতিল হয়েছিল হাইকোর্টে। তোমাদের তো উচিত ছিল যে অন্তত এই বঞ্চিত চাকরি প্রার্থী যারা বঞ্চিত, মানে দীর্ঘদিন যাবৎ বঞ্চনার শিকার, তাদের সাথে তাদের কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে আন্দোলনটা করা। আমার তো মনে হয় ব্যক্তিগতভাবে, কারণ আন্দোলনটা যদি তোমরা একত্রিতভাবে করতে, তাহলে হয়তো আজকে এই দিনটা অন্তত তোমাদেরকে দেখতে হতো না। আজকে তোমরা জানো প্যানেলটা বাতিলের মুখের কাছাকাছি এসেছে, প্যানেলটা বাঁচানোর জন্য তোমরা আন্দোলন করছো, কিন্তু তোমরা যদি এই দাবিটা তখন থেকে করতে যে যারা অযোগ্য চাকরি প্রার্থী, এই সেগ্রিগেশন ব্যাপারটা, যে যারা অযোগ্য তাদেরকে হাঁটিয়ে দাও এবং সেই জায়গায় বঞ্চিত যারা দীর্ঘদিন যাবৎ বঞ্চিত হয়েছে, যারা যোগ্য তাদেরকে নিয়োগ দাও, তাহলে কি আজকে সেই দিনটা আসতে হতো? আসতো কি তোমাদের লাইফে? তোমরা কি এরম দিন দেখতে যে আজকে এতগুলো বছর চাকরি পাওয়ার পরে তোমাদের চাকরি চলে যাচ্ছে, এই দিনটা কি তোমাদের দেখতে হতো? আমার তো মনে হয় হতো না। এবার তোমরা কি বলছো অবশ্যই কমেন্টে জানাও, কিন্তু আমি মনে করি একত্রিত আন্দোলন করলে আজকের দিনটা দেখতে হতো না। সুতরাং বুঝতে পারছো যে একত্রিত থাকার কতটা যুক্তিযুক্ত ব্যাপার। তবে এখনও বলবো, এই যারা যোগ্য চাকরি প্রার্থী আন্দোলন করছে তাদের সাথে কিন্তু বঞ্চিত যারা আছো অবশ্যই কাঁধে কাঁধে মিলে আন্দোলনটা করো। প্যানেল বাঁচলে তোমরাও বাঁচবে, সকলে চাকরি পাবে, এটুকুনি বলতে পারি। সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching. আর অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করবে, তোমাদের উদ্দেশ্য বলছি। কালকে একটা দারুণ বিষয় নিয়ে আলোচনা করব, এই যে সেগ্রিগেশন ব্যাপারটা, কমিশন কী বলছে, পর্ষদ কী বলছে, টোটালটাই আলোচনা করতে চলেছি। Thank you for watching, take care.